तेरे मेरे मिलन की ये रना, हो तेरे मेरे मिलन की ये रना, যদি তারে নাই চিনি গো সে কে। দীর্ঘদিন কালাইন ডক্টর MI Barbhuiya sir, ওনার কাছে ট্রিটমেন্ট করার পর তখন স্যার যেহেতু লাস্টে উনি দেখতে পাচ্ছেন যে পেশেন্টের কন্ডিশনটা সিরিয়াস, আর কোনোভাবেই কোনো কিছু করেই মানে এই সিরিয়াস কন্ডিশনটা ইমপ্রুভ হচ্ছে না।
আচ্ছা।
তো তিনি একদম লাস্ট টাইমে তিনি বললেন যে পেশেন্টকে যদি বাঁচাতে হয়, ইমিডিয়েটলি তোমরা একদিনের মধ্যে শিলচর নিয়ে যাও। এমন অবস্থা হয়েছিল আমাদের যে বাবা যখন অসুস্থ ছিলেন, আমরা একবেলা যদি, মানে একবেলা খেলে আরেক বেলা কি খাবো, তখন কিন্তু আমার স্কুলে কিন্তু mid term exam চলছে। আচ্ছা। আমি কিন্তু সেই এক্সামটা আমি অ্যাটেন্ড করতে পারিনি। এক তো এদের condition, financial condition এত খারাপ, এর মধ্যে ওরা আবার বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ভাবছে, ওরা কি পারবে? যে টিচাররা যত টাকা দিয়ে পেরেছেন আমাকে কিন্তু হেল্প করেছেন, সেই এক রাতের মধ্যে তুমি কন্টিনিউ করে যাও, পড়াশোনাটা তুমি বন্ধ করো না। আমি কিন্তু ভেঙে পড়েছিলাম, আমি ভেবেছিলাম আমার দ্বারা আর হবে না। আমি একটা সময় এমন এসেছিল যে আমি ভেঙে পড়েছিলাম, আমি ভেবেছিলাম আমার দ্বারা আর হবে না, আমি আর পড়তে পারবো না।
নমস্কার, বাতায়ন ডিজিটালের পর্দায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা আবারও আসলাম আরো একটি নতুন সাক্ষাৎকার নিয়ে এবং আমাদের উদ্দেশ্য গ্রামাঞ্চলের প্রতিভাগুলোকে সামনে তুলে ধরা। তাই আমরা বর্তমানে রয়েছি খেলমা পার্ট 1 গুমরাতে এবং আমার সঙ্গে আছে বেবি শীল। বেবি শীল সদ্য ঘোষিত আসাম উচ্চতর মাধ্যমিকের যে ফলাফল বের হয়, সেই ফলাফলে আমরা জানতে পারলাম যে বেবি শীলের পার্সেন্টেজ এইচএসএ 73% এবং এখানে একটা জার্নি আছে। এই জার্নিটা আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং এই যে প্রতিভা, এখানে আমাদের উদ্দেশ্য প্রতিভাকে সবার সামনে প্রকাশিত করা এবং প্রতিভা বলার কারণ আছে। আপনারা দেখতে থাকুন, আমরা বেবির সাথে বার্তালাপ করছি, বেবির বিষয়ে জানার চেষ্টা করছি কিভাবে 73 পার্সেন্টেজ পেল এবং এখানে আরো অনেক কিছু আমাদের জানার আছে, সেগুলো আমরা জানছি, আপনারা দেখতে থাকুন। তো বেবি, তোমাকে প্রথমে অভিনন্দন জানাই।
Thank you, sir.
এত ভালো রেজাল্ট করার জন্য। এবং আমরা জানতে চাই তোমার এই যে সাফল্য কিভাবে, কারণ প্রত্যেক সাফল্য এবং কৃতিত্বের পিছনে হাত থাকে, সেখানে কে বা কাহারা, কার জন্য আজকে তুমি এই কৃতিত্ব, তোমার কৃতিত্ব লাভ হয়েছে বা কিভাবে সাধ্য হলো, সেটা আমরা জানতে চাই।
নমস্কার, আমার নাম বেবি শীল। আমি খেলমা পার্ট 1 গুমরা বাজারে আমি থাকি। Golden Valley Senior Secondary School থেকে 73% মার্ক নিয়ে আমি পাস করেছি এবং 62% মার্ক নিয়ে আমি দিগরখাল হাই স্কুল থেকে HSLC পরীক্ষা পাস করেছি। আর আমি কিভাবে নানা বাধা বিপত্তি অতিক্রম করে এই ভালো রেজাল্টটা করতে পেরেছি আমার চেষ্টা ও আত্মবিশ্বাসের মাধ্যমে, সেটাই আজ আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমি HS পরীক্ষায় পল সায়েন্স এবং অ্যাডভান্স বেঙ্গলি এই দুটি সাবজেক্টে লেটার মার্ক আমার এসেছে। একটিতে 85 এবং আরেকটিতে 82 মার্ক এসেছে।
তো বেবি, তোমার থেকে জানতে চাই, যেহেতু তোমার বর্তমানে তোমার স্কুল ছিল এই golden valley senior secondary এবং এখানে তুমি ভালো রেজাল্ট করলে, কিন্তু তার আগে তোমার শিক্ষারম্ভ যেখান থেকে শুরু হয়ে স্কুলিং লাইফটা, তো প্রথমে তোমার কোন স্কুলে অ্যাডমিশন নিয়েছিলে, তারপর তুমি কোন স্কুলে গিয়েছিলে, সেটা আমরা জানতে চাই।
তো আমার এডুকেশন লাইফের ফার্স্ট স্কুল ছিল বিবেকানন্দ শিশু বিহার ফ্রম গুমরা বাজার।
আচ্ছা।
এখানে আমি ক্লাস 5 পর্যন্ত মোটামুটি পড়াশোনা করেছি।
ঠিক।
তারপর ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের প্রবলেম, এটা তো আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির যারা আছে স্টুডেন্টরা, তাদের এটা সম্মুখীন হতেই হয়। তো সে সময় আমি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করে আমি বিবেকানন্দ শিশু বিহার স্কুল থেকে বেরিয়ে যাই। তারপর আমি ক্লাস 6-এ গিয়ে অ্যাডমিশন নেই দিগরখাল হাই স্কুলে। দিগরখাল হাই স্কুলে ক্লাস 10 পর্যন্ত আমি পড়াশোনা করি এবং সেখান থেকেই আমি HSLC পরীক্ষা আমি সেখান থেকেই দেই। এবং সেখানে আমি HSLC পরীক্ষা দেওয়ার পর আমার 62% মার্ক এসেছে। তারপর যে আমাদের যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন, আমি যে প্রাইভেট একটা স্কুলে যে ভর্তি হব গিয়ে, সেই সাধ্য কিন্তু আমার ফ্যামিলির ছিল না।
আচ্ছা।
ইনফ্যাক্ট আমারও ছিল না। তো সেই সময় নানা সুযোগ সুবিধা আমাকে golden valley school আমাকে নানা সুযোগ সুবিধা দিয়েছে। তখন সেখানে একটা স্কলারশিপ টেস্ট হয় গোল্ডেন ভ্যালি স্কুলে। সেই স্কলারশিপ টেস্টে আমি যাই এবং আমি স্কলারশিপ টেস্টটা দিই। তারপর golden valley senior secondary স্কুলের যে MD sir আছেন আমাদের, তিনি আমাকে 50% মানে অফার দিয়েছিলেন।
আচ্ছা।
অ্যাডমিশনের ক্ষেত্রে, অ্যাডমিশন যে ফিসটা ছিল, সেই অ্যাডমিশন ফিসের ক্ষেত্রে আমাকে তিনি 50% অফার দিয়েছিলেন।
আচ্ছা।
তো সেখান থেকেই আমার সেই গোল্ডেন ভ্যালি স্কুলে যে পড়াশোনা, সেই যাত্রাটা সেখান থেকে শুরু হয়। সেখান থেকে আমি গোল্ডেন ভ্যালি স্কুলে আমি তারপর অ্যাডমিশন নেই, তারপর পড়াশোনা কন্টিনিউ আমার চলতে থাকে গোল্ডেন ভ্যালি স্কুলে। তারপরও MD sir আমাকে অনেকভাবে হেল্প করেছেন। যখনই আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যখন থাকতো, MD sir আমাকে অনেকভাবে হেল্প করেছেন। কোনো সময় উনি কিছু কমিয়ে নিতেন টাকা, আমাকে নানাভাবে ফাইন্যান্সিয়ালি অনেক হেল্প করেছেন MD sir. So আমি এমডি স্যারের কাছে সত্যি অনেক থ্যাঙ্কফুল।
তো তুমি বলেছো তোমাকে তোমার কাছ থেকে অ্যাডমিশন ফিস কমিয়ে রাখা হয়েছে, 50% কনসেশন দেওয়া হয়েছে। তো অ্যাকচুয়ালি জেনারেলি ফিস কত ছিল এবং তোমাকে কনসেশন দেওয়ার পর ফিসটা কত নেওয়া হয়েছিল?
জেনারেলি ফিস ছিল প্রায় 10,000 টাকার মতো।
আচ্ছা।
সেটা তো আমার সাধ্যের বাইরেই ছিল।
আচ্ছা।
তো তখন আমি স্যারকে বলি, "স্যার, আমার দ্বারা তো পসিবল না।" কিন্তু স্যার হয়তো, জানি না স্যারও কি ভেবেছিলেন, হয়তো স্যার বলেছিলেন, "You are confident."
আচ্ছা।
সো স্যার আমাকে তখনই বলেছিলেন, "তুমি যেহেতু অনেক বেশি কনফিডেন্ট আছো, তোমার পড়াশোনার ইচ্ছা আছে, তো তোমার স্কলারশিপ টেস্টের রেজাল্ট অনুযায়ী আমি," মানে উনি বলেছিলেন যে উনি 50% ডিসকাউন্ট আমাকে দেবেন। তো সেই হিসাবে আমার মোটামুটি পড়ে 5000 মতো। তো সেটাও আমি স্যারকে বলি, "স্যার, সেটাও আমার জন্য অনেক বেশি হয়ে যায়।" তো তখন স্যার বলেন যে, "ঠিক আছে, আমরা আরো চেষ্টা করছি, তবুও তুমি পড়াশোনা করো, এখানে পড়লে হয়তো তোমার রেজাল্টটা আরেকটু ভালো হবে, যেহেতু আগে তুমি গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করেছিলে।
ঠিক, ঠিক, ঠিক।
প্রাইভেট স্কুলে যদি তুমি পড়ো, এখানে অনেক গাইডেন্স আছে, টিচাররা অনেক ভালো করে পড়াশোনা করান। তো তুমি যদি এখানে পড়ো, হয়তো তোমার রেজাল্টটা আরো ভালো হবে, ইমপ্রুভ হবে।" তো স্যার তখন আমাকে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা।
3000 টাকাতে আসে আমার অ্যাডমিশন ফিসটা। তো এরপর আমি golden valley senior secondary স্কুলে আমি অ্যাডমিশন নিই।
তো তুমি একটা কথা বলেছিলে যে middle class family থাকার কারণে আমার পড়াশোনা অসুবিধা হয়েছে বা আমি প্রাইভেট স্কুলে পড়তে পারিনি, ঠিক আছে? এখানে একটা প্রশ্ন আসে যে তুমি ক্লাস 5 তুমি প্রাইভেট স্কুল ছেড়ে তুমি ক্লাস 6-এ তোমার গভর্নমেন্ট স্কুলে অ্যাডমিশন নিতে হয়েছে।
Yes, sir.
তো এখানে তুমি বলেছো যে ফিনান্সিয়াল মানে ক্যাপাসিটি নেই, তো ক্যাপাসিটি নেই কারণটা কি, কিভাবে, মানে এখানে প্রবলেমটা কি ছিল তোমার ফিনান্সিয়াল?
ফাইন্যান্সিয়াল প্রবলেমটা ছিল যে আমার বাবা, আমার বাবা শুধুমাত্র সেলুনের কাজ করেন তিনি।
আচ্ছা। আচ্ছা।
মোটামুটি আমার বাবা যা রোজগার করেন, আমাদের খাওয়া পরা মোটামুটি চলে যায়।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এই যে আমার একটা ছোট ভাইও আছে, ওকেও পড়াতে হবে, আমিও তো নিজে পড়তে হবে।
ঠিক।
তো সেই ব্যাপারটা মেনটেন করা অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিল।
বাবার, মানে বাবার।
হ্যাঁ, বাবার উপরে অনেক বেশি প্রেশার এসে যাচ্ছিল। তো আমি তখন নিজেই আমি বাবাকে বলি যে আমি আর ঠিক আছে, আমি সরকারি স্কুলে অ্যাডমিশন নিয়ে নিচ্ছি, ভাইকে পড়াশোনার সুযোগটা দেওয়া, কারণ ও তো পড়তে হবে ওকে। তাই আমি মানে বাবার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা ভালো ছিল না। আমার বাবা শুধুমাত্র সেলুনের কাজ করেন, এর মধ্যে আমার ভাইও আছে, আমিও আছি, পড়াশোনার খরচটা চালানো অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো সেই জন্যেই আমি, এটাই আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস।
তো বাবা এমনিতে শারীরিক দিয়ে অসুস্থ না সুস্থ বর্তমানে, কোনো কিছু অসুবিধা এরকম কিছু ছিল তোমার?
না, এরকম তো আগে ছিল না। যখন আমি golden valley senior secondary স্কুলে ফার্স্ট যখন অ্যাডমিশন নেই, তখন এক বছর মোটামুটি ভালোই ছিল বাবার কন্ডিশন। তারপর গত 5-6 মাস আগে আমার বাবার শারীরিক অবস্থা খুব বেশি ডিক্রিজ হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
হঠাৎ করেই আমার বাবা মানে খুব অসুস্থ হয়ে পড়ে। তখন দুর্গাপূজা ছিল।
আচ্ছা।
দুর্গাপূজার বেশ কিছুদিন আগেই আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়েন। ওনার হয়েছিল fourth stage typhoid.
আচ্ছা।
মানে খুব খারাপ একটা সিচুয়েশন ছিল। দীর্ঘদিন কালাইন ডক্টর MI Barbhuiya sir, ওনার কাছে ট্রিটমেন্ট করার পর তখন স্যার যেহেতু লাস্টে উনি দেখতে পাচ্ছেন যে পেশেন্টের কন্ডিশনটা সিরিয়াস, আর কোনোভাবেই কোনো কিছু করেই মানে এই সিরিয়াস কন্ডিশনটা ইমপ্রুভ হচ্ছে না।
আচ্ছা। সিরিয়াস কন্ডিশন। আচ্ছা।
তো তিনি একদম লাস্ট টাইমে তিনি বললেন যে পেশেন্টকে যদি বাঁচাতে হয়, ইমিডিয়েটলি তোমরা একদিনের মধ্যে শিলচর নিয়ে যাও।
আচ্ছা।
তখন আমাদের মাথায় পড়ে বাজ, যেহেতু আমার বাবা একমাত্র একজন রোজগারি ব্যক্তি আমার ফ্যামিলির মধ্যে, আর কেউ নেই। আমার ছোট ভাই, আমি, আমার মা। আমার মা অবভিয়াসলি, আমার মা হাউস ওয়াইফ, তিনিও আলাদা করে কিছু করেন না। তো সব প্রেশারটা এসে পড়ে আমাদের উপর। এমন অবস্থা হয়েছিল আমাদের যে বাবা যখন অসুস্থ ছিলেন, আমরা একবেলা যদি, মানে একবেলা খেলে আরেক বেলা কি খাবো, সেটা আমাদের চিন্তা করতে হয়েছে। প্লাস বাবার ওষুধ, মেডিসিন, টেস্ট, একটার পর একটা টেস্ট। তো কি করব ভেবে পাচ্ছিলাম না, কিছু মাথায় আসছিল না। তো তখন আমি আমার স্কুল কর্তৃপক্ষ, আমার প্রিন্সিপাল স্যার, আমি একদম শেষের দিকে যখন আমি আর কিছু করতে পারছিলাম না, একটা সময় আমি খুব ভেঙে পড়েছিলাম।
আচ্ছা।
আমি ভেবেছিলাম যে আর হয়তো কিছু হবে না, বাবাকে হয়তো আর বাঁচানো যাবে না। তখন আমি আমার স্কুলের প্রিন্সিপাল স্যারকে আমি ফোন করি। স্যারকে আমি বলি যে, "স্যার, আমার বাবাকে ইমিডিয়েটলি কালকের মধ্যে শিলচর নিয়ে যেতে হবে।" তো স্যার বলেন, "কি হয়েছে তোমার বাবার?" এরকম আমি বিস্তারিতভাবে বললাম যে আমার বাবা খুব অসুস্থ। তখন কিন্তু আমার স্কুলে কিন্তু mid term exam চলছে।
আচ্ছা।
আমি কিন্তু সেই এক্সামটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, সেটাও আমি বলি স্যারকে। স্যার বললেন, "কি কারণে?" তো আমি বিস্তারিত সব ভেঙে স্যারকে বলি এবং তখন আমি স্যারের কাছে কিছু টাকা আমি ধার চাই। প্রিন্সিপাল স্যারকে আমি তখন বলি যে, "স্যার, আপনি যদি আমাকে 5000 টাকা দিয়ে আমাকে একটু হেল্প করতেন, তাহলে আমি এখন মানে খুব বেশি উপকৃত হতাম, কারণ আমার কন্ডিশন, বাবার কন্ডিশন খুব সিরিয়াস, আর প্লাস আমার ফ্যামিলি কিভাবে চলবে, বাবা তো রোজগার বন্ধ, বাবার একমাত্র রোজগারি ব্যক্তি আমার বাবা, তো বাবার রোজগারটাই বন্ধ, আমরা কিভাবে চলবো?" তো তখন প্রিন্সিপাল স্যার বললেন, "আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি দেখছি কিছু একটা করা যায় নাকি।" তো এর কিছু সময় পরে অনিতা মিস তো আগে থেকেই জানতেন, অনিতা মিসের সঙ্গে আমার স্কুলের Bengali teacher, Bengali and advance Bengali teacher Anita miss, তিনি আগে থেকে জানতেন। তো তিনি তখন আমাকে ফোন করেন, ফোন করে বলেন যে আমরা কিছু একটা ব্যবস্থা করছি, আমরা স্কুল থেকে যারা সমস্ত টিচার স্টাফ আছি, আমরা কিছু একটা ব্যবস্থা করে আমরা যতটুকু পারি আমরা সাহায্য করছি। তো তখন এই রাতটা ছিল যে রাত পরের দিন তো আমার বাবাকে নিয়ে যেতে হবে শিলচর। তো আমরা চুজ করি যে আমরা গভর্নমেন্ট কোনো হসপিটালে যাব না, যেহেতু আমার বাবার কন্ডিশন কিন্তু খুব সিরিয়াস। অনেকে অনেক কথাই বলেছে, সত্যি বলতে অনেকে অনেক কথা বলেছে যে এক তো এদের condition, financial condition এত খারাপ, এর মধ্যে ওরা আবার বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ভাবছে, ওরা কি পারবে? এরকম নানা কথা মানুষ বলেছে। তো সেদিকে আমরা কান দেইনি, আমরা শুধু এটাই চাইছিলাম যে আমার বাবা সুস্থ হয়ে আগে বাড়িতে ফিরে আসুক, তারপর দেখা যাবে কি করা যায়।
তো সেই কন্ডিশন, মানে সেই কন্ডিশনে অনিতা মিস আমাকে অনেক অনেকভাবে হেল্প করেছেন। মিস, স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে সব টিচার্সরা আমাকে অনেক বেশি হেল্প করেছেন। তারা টিচার্সরা, মানে যে টিচাররা যত টাকা দিয়ে পেরেছেন আমাকে কিন্তু হেল্প করেছেন। সেই এক রাতের মধ্যে প্রায় 10 থেকে 13 হাজার টাকা পর্যন্ত ওনারা আমাকে অনলাইনের সাহায্যে ওনারা আমাকে তুলে দিয়েছেন। আর আমার সিচুয়েশনটা, আমার ফ্যামিলি সিচুয়েশনটা তখন এতটা খারাপ ছিল যে পরের দিন যে সকালে বাবাকে গাড়ি করে নিয়ে যাওয়া হবে, গাড়ি করে নিয়ে যেতে হবে শিলচর, সেই ক্যাপাসিটিটা কিন্তু আমাদের ছিল না তখন। সেই 13,000, 10 থেকে 13 হাজার টাকা নিয়ে পরের দিন সকালে আমার বাবাকে শিলচর মেডিল্যান্ড এই হসপিটালে ভর্তি করা হয়। তো ভর্তি করার পরই আমার বাবাকে ওনারা যখনই নিয়ে যাওয়া হয়, ট্রিটমেন্ট তো শুরু হয়, বাবাকে ডাইরেক্ট আইসিইউতে নিয়ে রাখা হয়। আচ্ছা। সকাল থেকে বিকাল পর্যন্ত উনি আইসিইউতে ছিলেন। খুব কন্ডিশন খুব মানে এতটা খারাপ ছিল, ডক্টর নিজেই কিছু বলতে পারছিল না, কোনো আশা দিতে পারছিল না। তো বিকাল যাওয়ার পরে মোটামুটি বাবার সিচুয়েশনটা একটু ভালো হয়। তখন আমি স্কুলকে জানাই যে আমার বাবার সিচুয়েশনটা এখন একটু ভালো। তো এরপর আস্তে আস্তে মোটামুটি 3 মাস লেগে যায়, 3 থেকে 3.5 মাস।
নিশ্চয় লাগবে।
আমার পড়াশোনা একদম তখন একদম বন্ধ ছিল, আমি নিয়মিত স্কুল যেতে পারিনি। আমার যে মার্কস 73% এসেছে, সেটাও কিন্তু আমার টিচার্সরা আমাকে হেল্প করেছেন বলে। যদি আমার টিচার্সরা যদি থাকতেন না, তাহলে আমি আশা করিনি সেটাও আসবে। ওনারা আমাকে যথেষ্ট মোটিভেট করেছেন, বলেছেন যে তোমাকে পারতেই হবে, তুমি ভেঙে পড়ো না, হাল ছেড়ো না। আর আমিও সেটাই ভেবেছি যে আমি তো ভেঙে পড়লে হবে না, কিছু একটা করতেই হবে, যেহেতু আমি অনেকটা রাস্তা অতিক্রম করে নিয়েছি আর এই জায়গায় এসে আমি পিছিয়ে পড়তে চাইনি। তাই আমি শুরু করি আমার পড়াশোনা আবার দীর্ঘ 4 মাস পর। আমার বাবা যেহেতু অসুস্থ ছিলেন, আমি স্কুলও যেতে পারিনি, নিয়মিত আমি রেগুলার স্কুল অ্যাটেন্ড করতে পারিনি, ক্লাস করতে পারিনি। তো কোনো প্রকার টিউশন ছাড়াই আমি আবার শুরু করি আমার পড়াশোনা। আমার ফ্যামিলি যথেষ্ট আমাকে সাপোর্ট করেছিলেন। আমার বাবা অসুস্থ থাকাকালীনও কিন্তু আমাকে বলেছিলেন যে তুমি কন্টিনিউ করে যাও, পড়াশোনাটা তুমি বন্ধ করো না। আমি কিন্তু ভেঙে পড়েছিলাম, আমি ভেবেছিলাম আমার দ্বারা আর হবে না। আমি একটা সময় এমন এসেছিল যে আমি ভেঙে পড়েছিলাম, আমি ভেবেছিলাম আমার দ্বারা আর হবে না, আমি আর পড়তে পারবো না। তখন বাবাই কিন্তু এই সিচুয়েশনে কিন্তু আমাকে উনি বুঝিয়েছেন যে you can try, if you try, so you can definitely achieve your goal. যদি আমি চেষ্টা করি তাহলে আমি অবশ্যই পারবো, আমাকে শুধু চেষ্টাটা করতে হবে। তো বাবার সেই কথাটাই আমি জানি না কেন আমার হৃদয় ছুঁয়ে গেছে। আমি ভেবেছি বাবার মুখের দিকে তাকিয়ে অন্তত আমাকে করতেই হবে। তো সেই 4 মাস যাওয়ার পর আমি ভেবে পাচ্ছিলাম না আমি কোন সাবজেক্টটা পড়বো, সব কিছু এলোমেলো। এর মধ্যে আমি কিন্তু মিউজিকও কমপ্লিট করেছি, মিউজিক বিশারদ পার্ট 2। আমার ফাইনাল এক্সামের, HS final এক্সামের প্রায় 10 দিন আগে আমি বিশারদ পার্ট 2 এক্সামটা আমি কমপ্লিট করেছি। তো সেই জায়গায় সবকিছু মেনটেন করাটা আমার পক্ষে খুব বেশি ডিফিকাল্ট ছিল। এদিকের একটা কোর্স, এদিকে এক্সামের একটা কোর্স, প্লাস আমার টিউশন। আমি যে golden valley senior secondary যে মান্থলি ফিসটা আমার দিতে হতো, সেই মান্থলি ফিসটা কিন্তু আমার বাবার সাধ্য ছিল না দেওয়ার। সেই মান্থলি ফিসটা আমি নিয়মিত টিউশন করতাম। আমি HSLC exam দেওয়ার পর থেকে টিউশন স্টার্ট করি। বাড়িতে আমি ছোট ছোট বাচ্চাগুলিকে নার্সারি থেকে ক্লাস 6 পর্যন্ত আমি ছাত্রগুলোকে পড়াতাম। সেই যে টাকাটা আমি আর্নিং করতাম, সেই টাকাটা দিয়ে কিন্তু আমার মানে আমার পড়াশোনার যে খরচটা সেটা আমার চলতো, প্লাস গাড়ি ভাড়া, এই সেই, এখন বই, ড্রেস, এই সমস্ত আমার চলতো।
পড়াশোনা এক্সপেন্স।
তো এভাবেই আমার টিউশন করে করে আমি চলতে থাকি।
তো বেবি, তোমার কাছে একটা জিনিস জানতে চাই যে তোমার HSLC তে 63% ছিল ডিগরখাল higher secondary school থেকে এবং গোল্ডেন ভ্যালিতে দেখা গেল তোমার পার্সেন্টেজ বেড়ে তোমার 73% হয়ে গেল। এই জায়গায় একটা জার্নি আছে, ঠিক আছে? তো এই যে পার্সেন্টেজটা তোমার বাড়লো, এই বাড়ার পিছনে কিভাবে কেমন করে হলো?
অবভিয়াসলি এই ব্যাপারে আমার টিচার্সরা অনেক আমাকে হেল্প করেছেন পড়াশোনার ক্ষেত্রে। ওনারা আমাকে যেভাবে হেল্প করেছেন, আমার রেজাল্ট অ্যাকচুয়ালি বাড়ার কথা ছিল, আরো আমার এক্সপেকটেশন আরো বেশি ছিল।
আচ্ছা।
কিন্তু আমি ওই যে বললাম, আমার সিচুয়েশন, ফ্যামিলি কন্ডিশন খারাপ ছিল, সেই জন্য আমার হয়তো হয়নি।
মানে হ্যাঁ।
আমার এক্সপেকটেশন যেটা ছিল সেটা আমার পূর্ণ হয়নি। তো গোল্ডেন ভ্যালি টিচাররা, স্পেশালি অনিতা মিস, মিস প্রিয়াঙ্কা থাপা, আরো নানা স্যাররা আছেন, আমার নানান সাবজেক্টের নানান স্যাররা, মিসরা, ওনারা আমাকে অনেক হেল্প করেছেন আলাদাভাবে।
আচ্ছা।
যেহেতু আগে আমার ছিল বেঙ্গলি মিডিয়াম, তারপর গোল্ডেন ভ্যালিতে যাওয়ার পর ইংলিশ মিডিয়াম, তো সেটা ম্যানেজমেন্ট করাটা একটু প্রবলেম হয়েছিল ফার্স্টে, কিন্তু তারপর এটা আস্তে আস্তে আমার জন্য মানে ইজি হয়ে গেছে।
আচ্ছা।
কারণ গোল্ডেন ভ্যালির যে টিচাররা, ওনারা মানে খুব সুন্দরভাবে পড়িয়েছেন। প্রথমে ইংলিশ যে চ্যাপ্টারগুলো তো ইংলিশে থাকতো আমাদের, ইংলিশ চ্যাপ্টারগুলোকে ওনারা বাংলাতে ট্রান্সলেট করে আমাদের বোঝাতেন। এমনকি আলাদাভাবে নিয়ে যে যার যে সাবজেক্টে প্রবলেম আছে ওনারা এটা সলভ করে দিতেন, মানে আলাদাভাবে নিয়েও ওনারা সলভ করার চেষ্টা করে দিতেন। ওনারা অনেক বেশি হেল্প করেছেন, মানে অনেক গাইডেন্স, মোটিভেট করেছেন। ওনাদের গাইডের কারণেই আমি 73% রেজাল্ট করতে পেরেছি। সেই জন্য আমি আমার স্কুলের কাছে, স্কুলের টিচারদের কাছে সত্যি আমি অনেক থ্যাঙ্কফুল। ওনারা যদি না থাকতেন, ওনারা যদি এভাবে আমাকে মোটিভেট না করতেন, গাইড না করতেন, তাহলে আমি হয়তো 73% মার্ক আমার দ্বারা হয়তো সম্ভব ছিলই না আমার এই পরিস্থিতির মধ্যে।
তো তোমার এখানে সাবজেক্টগুলো যেগুলো ছিল তার মধ্যে তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা ছিল?
আমার ফেভারিট সাবজেক্ট ছিল স্পেশালি অ্যাডভান্স বেঙ্গলি।
আচ্ছা।
পলিটিক্যাল সায়েন্সও ছিল, কিন্তু বেশি ফেভারিট ছিল অ্যাডভান্স বেঙ্গলি, কারণ অনিতা মিস খুব ভালো করে পড়িয়েছেন আমাদেরকে। এমনকি অনিতা মিস কি করতেন, বাড়িতে ফোন করতেন, একদিন স্কুলে না গেলে মিস ফোন করতেন, কি হয়েছে, কেন আসলো না স্কুলে। উনি কিন্তু ফোন করতেন, জিজ্ঞাসা করতেন। এমনকি অনিতা মিস এসেছেন আমার বাড়িতে একদিন, আমার বাবা অসুস্থ হওয়ার পর বাবাকে দেখার জন্য, প্লাস আমার খবর নেওয়ার জন্য, আমার কিরকম চলছে এখন ফ্যামিলি, এই সমস্ত দেখার জন্য মিস কিন্তু আমার বাড়িতে এসেছেন। মিসের প্রতি মানে আমি কি বলবো, মিসকে আমি কি বলে ধন্যবাদ জানাবো?
চিরকৃতজ্ঞ।
আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর golden valley senior secondary স্কুলের এই অবদানটা আমার জীবনে, আমি জীবনে কোনো দিনও আমি ভুলবো না, আর আমি ভুলতে চাইও না। আর আমি যদি ইন ফিউচার যদি আমার সেই সুযোগ হয়, যদি আমার ভাগ্যে থাকে, আমিও golden valley senior secondary স্কুলের জন্য অন্তত কিছু একটা করতে চাই, এটাই আমার আশা। মানে আমি golden valley senior secondary school থেকে এত আমি সাপোর্ট পেয়েছি, আমি golden valley senior secondary স্কুলের জন্য আমি ইন ফিউচার কিছু একটা করার আমার প্ল্যানিং আছে, প্লাস আমার ইচ্ছাও আছে। আমিও ওনাদের জন্য একটু কিছু হলেও করতে চাই। সেই সুযোগ যদি আমি পাই, আমি অবশ্যই চেষ্টা করব।
এইচএস এ তোমার কতদিন পড়াশোনা বন্ধ ছিল?
প্রায় দীর্ঘ 4 মাস। 4 মাস। এর আগে আমি পড়েছি, কিন্তু ওই যে গ্যাপটা, এই গ্যাপটাতে আমি যা পড়েছিলাম সেগুলো কিন্তু আমার মাইন্ড থেকে ডিলিট হয়ে গিয়েছিল, কারণ রিভিশন নেই, প্লাস কলেজ যাওয়া তো বন্ধ, কলেজ যেতে পারছিলাম না, ক্লাস করতে পারছিলাম না, পড়াশোনা একদমই বন্ধ ছিল। তো এরপর আমি স্টার্ট করি আবার আমার বাবার কথায়, আমার ফ্যামিলির সাপোর্টে। ওনারা যেহেতু বলেছিলেন তুই পারবি, একবার চেষ্টা করে দেখ, তুই অবশ্যই পারবি, এভাবে ভেঙে পড়লে হবে না। তো আবার আমি চেষ্টা করি। তখন আমার কাছে, বললাম তো আমি, মানে খুব ডিফিকাল্ট হয়ে গিয়েছিল। একদিকে টিউশন সামলাতে হবে, আমার স্টুডেন্টরা আছে, এদিকে স্টুডেন্টরারও কিন্তু ফাইনাল এক্সাম, ওদেরকেও আমাকে সময় দিতে হবে, এদিকে আমার ফাইনাল এক্সাম, এদিকে মিউজিক বিশারদ পার্ট 2-র এক্সাম, তো খুব ডিফিকাল্ট ছিল। তো আমি কি করতাম, আমি সকাল থেকে, সকালে প্রায় 10টা, 10:30-টার মধ্যে, মাও ঘরে একা, ঘরেও আমাকে কিন্তু মাকে হেল্প করতে হতো। 10টা 10:30টার মধ্যে আমি কি করতাম, আমি মানে পড়তে বসতাম। 10টা 10:30টার মধ্যে আমি পড়তে বসতাম, আর সেটা আমি মানে কন্টিনিউ করতাম। শুধু খাওয়ার টাইমে আমি খেতাম, কিছু করার হলে আমার কিছু কাজ থাকলে আমি কাজ করতাম, আর নিয়মিত আমি পড়তাম, আমি দিনে পড়তাম, কারণ আমার মনে হতো যে পড়াশোনার জন্য একটু এনার্জি দরকার। তো কি হতো, সারাদিন টিউশন করে রাত্রে যেহেতু আমার এনার্জি লেভেলটা একদম কমে যেত, তখন আমি ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ছি, একবার পড়ছি, ঘুমিয়ে পড়ছি, তো সেটা আমার মনে থাকছে না। তো আমি চুজ করি যে দিনে পড়লেই হয়তো আমার জন্য ভালো হবে, সেটা আমার মেমোরিতে সেট থাকবে। তো তখন আমি সারাদিন সারাদিন আমি কন্টিনিউয়াসলি পড়তাম, সারাদিন আমি কন্টিনিউয়াসলি পড়ে আমি কোর্সটাকে মেনটেন করেছি। আমি দিনে 10টার থেকে শুরু করতাম, কোনোদিন আমার বিকাল 4টা বাজতো, তারপর আমি আবার টিউশন করতাম, তারপর আমি আবার রাতেও স্টার্ট করতাম। পরীক্ষার প্রায় এক মাস আগে আমি রাত্রে 12টা 1টা পর্যন্ত আমাকে পড়তে হয়েছে কোর্সটাকে মেনটেন করার জন্য। তো এভাবেই আমি জীবনের আরেকটা ধাপ এগিয়ে চলেছি।
বাইরে যাওয়ার কোনো ধরনের, আমি আবারও বলছি, তোমার কোনো বাইরে যাওয়ার কোনো প্ল্যানিং আছে কি?
প্ল্যানিং তো আছে, কার না প্ল্যানিং থাকে যে ভালো কলেজে পড়বো। অবভিয়াসলি সব কলেজই ভালো, তাও অনেকের একটা প্রত্যাশা থাকে যে বাইরে গিয়ে পড়বো।
ঠিক।
আমারও আছে, দেখি কি হয়, ফাইন্যান্সিয়ালি তেমন ভাবে যদি সাপোর্ট পাই, কোনোভাবে যদি পসিবল হয়, তাহলে আমিও চেষ্টা করব বাইরে গিয়ে পড়ার।
বেবি, তুমি বলেছিলে আগে যে তুমি গান শিখেছো, তো তুমি কি কি করেছো গানের বিশারদ, এই ধরনের কিছু কোনো কিছু তোমার করা আছে কিনা?
হ্যাঁ, আমি অবভিয়াসলি বিশারদ পার্ট 2 কমপ্লিট করেছি। রবীন্দ্র আমি বর্তমানে এখনো শিখছি। তো আমি গান শিখেছি পাপিয়া মিসের কাছ থেকে, ডিগরকালের পাপিয়া মিস, তিনি আমাকে শিখিয়েছেন। ক্লাস 9-এ আমি ফার্স্ট ওনার কাছে গিয়ে, ইলেকটিভ সাবজেক্ট ছিল আমার মিউজিক, তো সেখান থেকে আমি ওনার কাছে গিয়ে আমি অ্যাডমিশন নিয়েছিলাম, মিউজিকে ভর্তি হয়েছিলাম। তো সেখান থেকে শুরু হয় আমার ক্লাসিক্যাল এবং রবীন্দ্র। আর মিসও আমাকে অনেকভাবে হেল্প করেছেন মিস, ফাইন্যান্সিয়ালি এবং অনেকভাবেই মিস আমাকে অনেক মোটিভেট করেছেন। মিসের জন্যই আজ আমি বিশারদ পার্ট 2 কমপ্লিট করতে পেরেছি। যদি মিস না থাকতেন হয়তো সেটাও পসিবল হতো না।
বর্তমানে তোমার এই গান নিয়ে কিছু করার ইচ্ছা আছে, ফিউচার প্ল্যানিং বা কোনো ধরনের মিউজিক ইনস্টিটিউশনে মানে ইনভলভ হওয়ার বা বাড়িতে কোনো ধরনের গান শেখানোর এই ধরনের কিছু প্ল্যানিং?
হ্যাঁ, অবশ্যই আমার এরকম একটা প্ল্যানিং আছে।
আচ্ছা।
এটা আমার একটা হবি বলতে পারেন।
আচ্ছা।
এরকম আমার একটা প্ল্যানিং আগে থেকেই ছিল, কিন্তু আমি যেহেতু অনেক অনেক কিছু মেনটেন করতে হয়েছে, বাধা বিপত্তি ছিল, সেই জন্য এটা আর আমি তখন আর ভাবিনি। কিন্তু এখন যেহেতু ফ্রি আছি, পড়াশোনার চাপটাও প্রেশারটাও অনেকটা একটু কম হবে, তো আমি এখন চেষ্টা করব মিউজিক নিয়ে কিছু একটা করার, যদি আমি চান্স পাই।
তো যদি এই অঞ্চল থেকে যারা তোমার ভিডিও দেখছে তারা যদি কেউ আগ্রহী থাকে তোমার থেকে শেখার জন্য, ছোট ধরো বাচ্চারা, তাহলে তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে এবার তোমার থেকে গান শুনতে চাই, যেহেতু তুমি বিশারদ করেছো, কি কেমন করেছো, আজ এই জায়গায় আমরা তোমার থেকে শুনতে চাই একটি গান।
Thank you so much sir for giving this opportunity.
Thank you.
আমি অবশ্যই চেষ্টা করব। আর যেহেতু সামনে আমাদের 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী আছে, তো আমি একটি রবীন্দ্রসঙ্গীত প্লাস তার সাথে একটি হিন্দি গান রিমিক্স করার চেষ্টা করছি।
অবশ্যই।
যদি তারে নাই চিনি গো সে কে, যদি তারে নাই চিনি গো সে কে, সে কি আমায় নেবে চিনে নব ফাল্গুনের দিনে, জানি নে, জানি নে, যদি তারে নাই চিনি গো সে কে, সে কি আমার কুরের কানে কবে, সে কি আমার কুরের কানে কবে কথা গানে গানে পরাণ তাহার নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে। জানি নে, জানি নে, যদি তারে নাই চিনি গো সে কে। तेरे मेरे मिलन की ये रैना, हो तेरे मेरे मिलन की ये रैना, नया कोई गुल खिलाएगी, नया कोई गुल खिलाएगी, तभी तो चंचल है तेरे नैना। देखो ना, देखो ना, যদি তারে নাই চিনি গো সে কে।
বাহ, সুন্দর, খুব ভালো লাগলো, অসাধারণ, কিছু বলার নেই। তাহলে এবার আমাদের সামনে আছেন বেবির মা। তো মেয়ে এই যে পাশ করলো, ভালো রেজাল্ট করলো, এই নিয়ে আপনি কি বলতে চান? মানে কিতা কইতাছেন, এই যেটা মেয়ে যেটা পার্সেন্টেজ করছে বা সাফল্য, এটা নিয়ে আপনি কতটুকু খুশি, কিছু কিতা কইতাছেন?
আমি খুব খুশি স্যার। আমি ভাবছি না আমার মেয়ে যে এরকম করবো করিয়া। মানে রেজাল্ট হওয়ার পরে যখন তাইর রেজাল্ট আইছে, তখনও আমার মনটা খুব খারাপ ছিল, আমার মেয়ে কি করব, কারণ এরকম পড়াশোনা করে নাই। তখন যখন রেজাল্ট আইছে, যখন দেখছি আমি মানে আমার মেয়ে যে অতটুকু করতে পারবো, অতটুকু আগুয়ে তাই যাইতে পারছে যেন, ওটার লাগি আমার মেয়ের প্রতি আমার ধন্যবাদ।
তো আপনার ফ্যামিলিতে অনেক অর্থনৈতিক সমস্যা আছিল, অনেক মানে অসুস্থতা নিয়ে যে সমস্যা আছিল, ওই সময় দেখা গেছে তাই 4-5 মাস পড়াশোনা বন্ধ আছিল।
হ্যাঁ স্যার।
তারপরেও দেখা গেছে তাই পাস করছে।
করছে।
তো এখানে তাই পড়াশোনা কিরকম কিতা করছে, কিছু কইতাছে?
পড়াশোনা খুব কষ্টের মধ্যেই করছে। পড়া তো তাই বাদও দিলাইতো আছলো।
আচ্ছা।
মানে পরিবারের এই সিচুয়েশন দেখিয়া তখন তাইর বাবা তাইরে কইছইন যেন পড়াটা এখন অতটুক আগুয়াই গেছস, আর অখন তুই পড়াটা বন্ধ করিস না বাবা, তুই চালিয়া যা, পারবে তুই, আমি কইছি তুই পারবে। তখন থেকে আবার তাই পড়াশোনা লাগছে, লাগিয়া অতটুক করছে স্যার। ওটাই আমার ধন্যবাদ আমার মেয়ের প্রতি আমার।
তাহলে এই ছিল আজকের বেবির সাথে আমাদের সাক্ষাৎকার এবং সঙ্গে আছেন বেবির মা। ওনাদের থেকে আমরা একটা জিনিস জানতে পারলাম যে ইচ্ছা থাকলে উপায় হয়, এবং এটার একটা জ্বলন্ত নিদর্শন হচ্ছে বেবি।
কেননা দেখা গেল যখন মানুষ HS final year exam দিতে যায়, এই সময়টা হচ্ছে দিন রাত্র একাকার করে মানুষ পড়াশোনায় ব্যস্ত থাকে, হয়তো টিউশন নিয়ে, কোচিং সেন্টারে, বাড়িতে, যে কোনো অবস্থায় মানুষ আমরা দেখতে পাই খুব ব্যস্ত পরীক্ষার প্রস্তুতি নিয়ে। এই জায়গায় দেখা গেল যে বেবির কোনো এক সময় কয়েক মাসের জন্য পড়াশোনা বন্ধ রাখতে হয়, পারিবারিক সমস্যা, বাবার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল, হয়তো কোনো এক সময় ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য বেবিকে প্রাইভেট টিউশন করিয়ে টাকা উপার্জন করে সেই নিজের খরচাটা নিজে বহন করতে হয়। এই ধরনের নানা প্রত্যাহ্বান, প্রতিকূল অবস্থার সম্মুখীন হয়েও দেখা গেল যে ইচ্ছা থাকলে উপায় হয়, আর এই সেই নিদর্শন আমাদের সামনে আছে বেবি। এবং এই ধরনের অনুপ্রেরণা আমরা যাতে প্রত্যেক ঘরে ঘরে দেখতে পাই, যেন অনুপ্রেরণা জেগে উঠে একে অন্যের দেখাদেখি। আমাদের এতদ অঞ্চলে কোনো এক সময় দেখা যায় যে এই ধরনের অবস্থায় আমরা বলি, "না, আর মেয়েদেরকে পড়াবো না।" কোনো কোনো পরিবারে এরকম হয়, সেটা আমি বলছি না যে সবার ক্ষেত্রে, কিন্তু এই ধরনের মনোভাব না নিয়ে এগিয়ে যান এবং ভবিষ্যৎ যেন বেবির সুন্দর এবং আরো আগন্তুক দিনগুলো যাতে সুন্দর হয়, এরকম যাতে আরো ভালো ফলাফল করতে পারে, এই কামনা থাকবে আমাদের। এবং দেখা হচ্ছে আরো একটি নতুন মুখ, নতুন কাহিনী, নতুন অনুপ্রেরণামূলক গল্প হোক বা কাহিনী আমরা নিয়ে আসছি। দেখা হচ্ছে শীঘ্রই আপনাদের সাথে। বাতায়ন ডিজিটালে আপনাদের সবাইকে জানাই আবারও ধন্যবাদ।